কংগ্রেচুলেশন! চলো আজকে দিদি আর দিতে হবে না,
কি মজা, কি মজা!
আজকে ইউটিউবে 1 লাখ পূর্ণ হয়েছে আমাদের, আর তার জন্য আমাদের সাথে রয়েছে স্পেশাল গেস্ট আমাদের সুস্মিতা দি।
একদম।
একদম
দিদি, তোমার এখানে এসে আমাদের কেমন লাগছে সিরিয়াসলি বলবে?
ভীষণ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, এটা আমার কাছে সারপ্রাইজ ছিল, আমি জানতাম না।
Congratulations.
Thank you so much. তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আজকে আমাদের প্লে বাটন আমাদের কাছে।
একদম
Thank you তোমাদের সকলকে।
একদম। আর সিলভার প্লে বাটন আমাদের কাছে, তাই না?
একদম।
একদম
ওকে, তো চলো আগে প্লে বাটনটা ওপেন করো সুমি। চলো
প্লে বাটনটা ওপেন করব, চলো।
চলো তুমি আর মামিকে বলো।
এরপর গোল্ডেন প্লে বাটন ওপেন করতে চাই আমরা, তোমরা অবশ্যই সাপোর্ট করো সুমি সিম্পল লাইফ।
না আর একদম। আর বিশেষ করে একটা কথা বলি, কাকুর জন্য কিন্তু আমরা ওয়েট করছিলাম, কাকু আমাদের বাড়িতে আবার কবে আসবে নতুন করে, তারপর আমরা প্লে বাটন ওপেন করব।
একদম।
আজকে আমাদের সাথে কাকু কাকিমা সবাই আছে।
আর সিরিয়াসলি আমরা কালকেও জানতাম না যে সত্যি আজকে এরকম একটা সেলিব্রেশন হবে, সেটা
একদমই
একদম
একদমই তাই,
তাই।
একদম।
অনেক রাতে ডিসাইড করলাম। ওকে চলো সুমি, এখন আমাদের প্লে বাটনটা ওপেন হচ্ছে।
চলো।
বন্ধুরা তোমাদের নজরটা এখানেই থাকুক, চলো একদম।
সাথে আমাদেরও
আর keep support Sumi simple life যেমন তোমাদের বিনোদন দেয়, ঠিক আমাদের বিশ্বাস তোমরা আমাদের সাথে জুড়ে থাকবে।
একদম একদমই তাই।
যেন গোল্ডেনটা খুব তাড়াতাড়ি পাই বন্ধুরা।
একদম।
এটা অনেক দিনের স্বপ্ন।
তোমরা যদি ভালোবাসা দাও গোল্ডেন প্লে বাটন 2 মাস 6 মাসের মধ্যেই পেয়ে যাবো।
দেখি সুমি, চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দারুণ দারুণ,
ওয়াও,
দেখি ওপেন করো।
দেখো,
ও দারুণ।
হাতে না, হাতে না।
Wow, silver play button! চলো সুমি হাতে নাও একটু,
একটু ছুঁয়ে দেখি, একটু ছুঁয়ে দেখি।
সবার এটা গর্ব
চলো এটা বার করো।
একদম তাই,
একদম।
একদম। আর এটা আমাদের ইউটিউবের থেকে প্রাপ্তি, তাই না?
চলো
একদম একদম একদম
একদম
চলো
দেখো, এখানে আমাদের চ্যানেলের নাম লেখা রয়েছে Sumi simple life challenge.
দারুণ।
Thank you so much তোমাদের সকলকে।
তার জন্য জোরে হাততালি তোমাদের জন্য।
একদম।
কিন্তু এর সাইজটা অনেক ছোট করে দিয়েছে এখন, আগে অনেক বড় ছিল।
আগে বড় ছিল, বড় ছিল।
একদম একদম ঠিক আছে।
এই দেখো,
বাট
কাকু তুমি বলো কেমন লাগছে?
কিন্তু সুমি,
কোনো কথা হবে না।
কাকু আমাদের আজকে সবার খুব ভালো লাগছে, কিন্তু সাইজ নিয়ে একটা কথা বলি, যখন সবাই বলছে ইউটিউব কিন্তু বারবার মেল করে এটা বলেছে সাইজটা ছোট হতে পারে, বাট ওদের কোয়ালিটি কিন্তু একই আছে।
একদম একদম,
একদম তাই,
একদম ঠিক আছে। তো কেকটা কেটে ফেলো।
এটা তোমার সাকসেস।
আজ
একদম, এইটা কিন্তু একটা সাকসেসের একটা ধাপ এগিয়ে গেলাম, তাই না?
একদম।
একদম তাই।
আচ্ছা আমি একটু হাতে নিয়ে দেখতে চাই।
একদম।
আজকের প্লে বাটন তোমাদের কাকুর হাতে।
একদম। কাকু একটু আমার হাতে দাও, একটু আমাদের হাতে দাও।
একদম তাই,
ও কবে যে নিজেরটা নিয়ে এরকম করে তুলবো ফটো, ঠাকুর কে জানে।
এটা শুধু আমাদের না, এটা আমাদের সবার।
একদম, এটা আমাদের সবার পরিশ্রম।
দারুণ দারুণ দারুণ।
তো চলো কেকটা কাটো।
চলো নাও সুমি।
চলো, এটা আমাদের সবার।
একদম
একদমই তাই,
একদম
তাই,
সবার।
একদম কেকটা কাটো।
চলো, কংগ্রাচুলেশন
একদম
কংগ্রেচুলেশন!
কংগ্রাচুলেশন
100K।
Congratulation 100K।
চলো জাস্ট ওয়েট। আমি সবার প্রথমে এই কেকটা আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দিলাম, আর তার জন্য আমি এটাকে সাইড করে নিলাম। আর তার সাথে সাথে এখানে এই কেকটা আমি সবার আগে সুমিকেই দিতে চাই, কারণ ওর এফর্ট এবং ওর পরিশ্রম কিন্তু আজকে ওকে এই জায়গায়
একদমই তাই, একদমই তাই।
শুধু আমি একা না, আমরা সবাই।
নিয়ে এসছে। এক্স্যাক্টলি, কিন্তু সবার আগে এটা তুমি নিয়ে নাও।
Thank you,
তারপরে এই কেকটা দিতে চাই মাকে দিতে চাই, চলো এগিয়ে আসো,
thank you. আমি এটা দিতে চাই আমাদের স্পেশাল গেস্ট দিদিকে।
নিয়ে নাও একদম।
এই যে তুমিও খাও। ক্যাডবেরি দিয়েছি,
ওরে বাবা, আমি তো একাই খেলে হবে নাকি?
তারপরে আমি এই কেকটা দিতে চাই আঙ্কেলকে। আঙ্কেল
দাঁড়াও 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 দাঁড়াও, আমি তো মাকে খাইনি আগে।
চলো আঙ্কেল,
কাকু আমাদের একদম প্রথম থেকে ছিল আমাদের মাথায় ছাতা হয়ে।
ক্যাডবেরি দিয়েছি।
একদম।
আর বাকি যারা আছে আমাদের টিম মেম্বার্স, যেরকম কৌশিক, রূপা, শিলুদি,
অনেকে এখানে অ্যাবসেন্ট রয়েছে, সবাইকে আমরা
অনেক মানুষ, তন্ময় দাস, সুস্মিতা দি, শিলু, তারপর হলো তোমার ইয়ে কৌশিক, রূপা,
কৌশিক,
রিয়া,
রিয়া,
রিয়া, তারপর হলো প্রিয়াঙ্কা, হ্যাঁ বলেছি, আরো অনেকে
প্রিয়াঙ্কা, তন্ময়,
সকলে সকলে আরো অনেকে যারা।
বিশেষ বিশেষ কারণের জন্য আজকে ওরা এখানে প্রেজেন্ট নেই, বাট আমরা কিন্তু তোমাদের বন্ধু ভুলিনি। আবার দেখা হবে সুমি সিম্পল লাইফের পর্দায়, তাই না?
একদম একদম
একদম তাই,
ওকে, একদম। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা এমন করেই সুমি সিম্পল লাইফের সাথে থাকুক, যেমনটা তোমরা সুমি সিম্পল লাইফকে ভালোবাসো, আমাদের বিশ্বাস আগামী দিন আমাদেরকে ভালোবাসবে, তাই না?
একদম
একদম তাই।
অবশ্যই অবশ্যই।
একদম তাই।
একদম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তাহলে আবার সবাই বলে হিপ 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 হিপ।
হুররে হুররে।